বড় বৌমা, ও বড় বৌমা, আর এক কাপ চা দাও না মা, একটু বেশি দুধ চিনি দিয়ে দেবে। পেপার পড়তে পড়তে বড় বৌমা ঋতুর উদ্দেশ্যে কথাগুলো ছুড়ে দেন অমলবাবু। এই যে বাবা, দিচ্ছি। রান্নাঘরে কড়াই হাতা খুন্তির সঙ্গে যুদ্ধ করতে করতে ঘেমে নেয়ে বিপর্যস্ত ঋতু ব্যস্ত গলায় উত্তর দেয়, একটা ওভেনে ভাত হচ্ছে, অন্য ওভেনে কুকারে ডাল বসিয়েছিল। তিনটে সিটি পড়তেই কুকারটা নামিয়ে চায়ের জন্য দুধ ফুটতে বসিয়ে দেয়। এক কাপ ঘন দুধের চা করে শ্বশুরের মুখের কাছে টেবিলে নামিয়ে রাখে। দোতলার ঠাকুরঘর থেকে পুজো করে নিচে নেমে এসেছেন ঋতুর শাশুড়ি জবা দেবী। বৌমার মাথায় পুজোর ফুল ছুঁয়ে দিয়ে বললেন, আমার মনটাও চা চা করছে মা, আমাকেও এক কাপ চা করে দাও না। এই যে দিচ্ছি মা। মৃদু হেসে রান্নাঘরে ঢুকে চায়ের সসপ্যানটা ভালো করে ধুয়ে মেজে নেয় ঋতু, যাতে সসপ্যানে একটু দুধের গন্ধ না থাকে। তারপর তাতে আবার চায়ের জল চড়িয়ে দেয়। শাশুড়ির পছন্দ লেবু বিট নুন দিয়ে লিকার চা। শাশুড়ির সামনে চটপট চায়ের কাপটা নামিয়ে রেখে দ্রুত রান্নাঘরের দিকে দৌড় দেয় ঋতু। বড় বৌমা, আজকে কি রান্না করছো মা? এখন পালং শাক, বেগুন, আলু মূলোর তরকারি আর কাতলা মাছের ঝাল করছি। আমি কি তোমায় কিছু সাহায্য করে দেবো মা? অত্যন্ত স্নেহের সাথে ঋতুকে জিজ্ঞাসা করেন জবা দেবী। এবার হাসি পেয়ে যায় ঋতুর। শাশুড়ির এই স্বভাবটা এতদিন সে ভালোই বুঝে গেছে। রান্নার সময় উনি কখনোই সেরকমভাবে কিছু সাহায্য করে দেন না, কিন্তু প্রতিদিন সবার সামনে মুখে মিষ্টি রেখে সস্নেহে জিজ্ঞাসা করেন কিছু সাহায্য লাগবে কিনা। কারণ ততক্ষণে দোতলা থেকে নিচে নেমে এসেছে জয়, জয়দীপ ব্যানার্জি, অমলবাবু ও জবাদেবীর বড় ছেলে তথা ঋতুর স্বামী। বাবার পাশে বসে সে তখন পেপারের একটা পাতা টেনে নিয়ে খবরের চোখ রেখেছে। অত্যন্ত নরম গলায় ঋতু বলে, না মা, সবজিগুলো সব কাটা হয়ে গেছে, এখন শুধু রান্নাটাই বাকি। তোমাকে কি জলখাবারটা এখন দেব? শেষ কথাটা স্বামী জয়কে উদ্দেশ্য করে সে বলে, না না বড় বৌমা, তুমি রান্নাটা করো, জয়কে আমি খেতে দিচ্ছি। জলখাবারে আজ কি বানিয়েছো বড় বৌমা? রুটি আর আলুর মটরের ঘুগনি। ইস, প্রতিদিন সেই এক জলখাবার কেন? মাঝে মাঝে তো লুচিও বানাতে পারো বড় বৌমা। অমলবাবুর গলা থেকে বিরক্তি ঝরে পড়ে। বাবা, তুমি ঋতুকে বকছো কেন? তোমার তো তেলের জিনিস খাওয়া বারণ। আমি ঋতুকে বলেছি সকালে রুটি তরকারি বানাতে। গম্ভীর গলায় জয় বলে। ঋতু এদের কথার মধ্যে কোনো দিনই থাকে না, এক মুহূর্তে আর দাঁড়াবার সময় নেই। সে তখন দ্রুত হাতে কড়াইয়ের গরম তেলে মাছ ছাড়ছে, তারপর ভাতের ফ্যান ঝরিয়ে নিয়ে অন্য কড়াইয়ে এসে ডাল সাতলাচ্ছে। তার দুহাত সমান তালে চলছে। বাইরে ডাইনিং টেবিলে জবাদেবী তার দুই ছেলেকে স্বামীকে জল খাবার দিচ্ছেন। বাড়িতে খাবার সবসময় ঋতু বানালেও ছেলেদের জবাদেবী নিজের হাতে খাবার বেড়ে খেতে দেন, সেখানে ঋতুর কোনো ভূমিকা থাকে না। জয় অবশ্য ডাইনিং টেবিলে খায় না, নিজের খাবারের প্লেটটা নিয়ে দোতলায় উঠে যায়। সেখানে তখন বিছানা জুড়ে ঘুমোচ্ছে রিয়া দিয়া। জয় ও ঋতুর বছর তিনের যমজ মেয়ে।
ওরা দুই বোন ভীষণ দুষ্ট, রাত্রে কিছুতেই ঘুমোতে চায় না। খেলাধুলা করে পাকা পাকা কথা বলে অনেক রাত পর্যন্ত জেগে থাকে। সকালে বেশি দেরি করে ঘুম থেকে ওঠে। জয় সকালে যতক্ষণ বাড়িতে থাকে মেয়েদের তদারক করে, কিন্তু মেয়েদের সময় অনুসারে তো ঋতুর জীবন চলে না বা চলবে না। যত রাতেই সে ঘুমোক না কেন প্রতিদিন ভোর 5টায় তাকে উঠতেই হয়। তারপর ঘড়ির কাঁটার সঙ্গে তাল মিলিয়ে তাকে দৌড়াতে হয়। ব্যানার্জি পরিবারের বড় বউ সে, সংসারের অনেক দায় দায়িত্ব তার কাঁধে। তার স্বামী জয়দীপ একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার। তার দেওর শুভদীপ একটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অঙ্কের শিক্ষক। ছোট যা মধুজা ওই একই বিদ্যালয়ের ভূগোলের শিক্ষিকা। তিনজন সকাল 9:30 নাগাদ ভাত খেয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। তাই সকালের দিকে ঋতুর প্রচণ্ড চাপ। শাশুড়ি শ্বশুরের জন্য জলখাবার বানানো, দুপুরে রান্নার জন্য ভাত, ডাল, একটা সবজি, মাছের ঝোল বানানো, তাছাড়া সময় অসময়ে সবাইকে দুবার করে চা, তিনজনের টিফিন, জলের বোতল সব ঋতুকেই রেডি করতে হয়। এই ব্যাপারে পরিবারের কর্তা অমল ব্যানার্জি ও গিন্নি জবা ব্যানার্জি আবার কাজের লোকের হাতের রান্না খেতে পছন্দ করেন না। জয়দীপ শুভদীপও যার তার হাতে খেতে পছন্দ করে না। তাই নিজের স্বামীর জন্য রান্না, টিফিন এসব ঋতুকে বানাতে হবেই। এখন দেওর যা দুজনের জন্য না বানালে যৌথ পরিবারে অশান্তি অবশ্যম্ভাবী। সবাই ঋতুকেই হিংসুটে, খারাপ, বাপের বাড়ির শিক্ষা দীক্ষার অভাব, বাজে মেয়ে ইত্যাদি নানা রকম মন্তব্য করবে। তাই ভোর থেকে উঠে ঋতুর সংসারের জন্য প্রাণপণে খেটে ভালো বৌমার তকমাটা বাগিয়েছে। শাশুড়ি শ্বশুর বড় বৌমা ঋতুকে বেশ ভালোবাসেন, এটা অবশ্য ঋতুর নিজস্ব ধারণা। ঋতুর শাশুড়ি ভীষণ মিষ্টিমুখী, সোনামা, বাবা, বাছা বলে এমনভাবে ঋতুকে দিয়ে কাজ করে নেন যে ঋতু হাসি মুখে সব কাজ করে দেয়। জয়দীপ দিনের বেশিরভাগ সময়টা বাড়ির বাইরে থাকে, তাই বিয়ের পরদিন এসে ঋতুকে স্পষ্ট করে বলে দিয়েছিল এবারে সবার সাথে মানিয়ে থাকতে, তার বাবা মায়ের কথা মেনে চলতে। আজ 5 বছর ধরে ঋতু জয়ের এসব কথা অক্ষরে অক্ষরে মেনে আসছে। তাকে নিয়ে জয়ের মনে কোনো অসন্তোষ নেই। তবে আজকাল মাঝে মাঝে ঋতুর মনে হয় তার সঙ্গে তার ছোট যা মধুর যেন আকাশ পাতাল তফাৎ। শাশুড়ি শ্বশুর দুজনেই শিক্ষিত ভদ্র মানুষ, তারা মুখে কখনো কিছু বলেন না, বরং ঋতুকে মধুর থেকে অনেক বেশি ভালোবাসেন ঋতুর ধারণা। তবুও মধু যেন এবারের ছোট বউ নয়, এবারের মেয়ে। মধু চাকরিরতা, একজন স্বনির্ভর মহিলা, তাই তার বাড়ির কাজের সেরকম কোনো দায় দায়িত্ব নেই। মধু দিব্যি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ায়, তাই সে দেরি করে ঘুম থেকে ওঠে, তারপর নিজের জন্য টোস্ট, কফি, ওটস এসব জলখাবার বানিয়ে নিয়ে দোতলায় উঠে যায়। স্কুল যাওয়ার জন্য তৈরি হয়। স্বামী ভাসুরের সঙ্গে টেবিলে ভাত খেতে বসে পড়ে। সন্ধ্যেতেও রান্নাঘরের ধারে পাশে আসে না। প্রায় প্রতিদিনই শুভদীপের সঙ্গে বাইরে ঘুরতে চলে যায় অথবা বাবা মায়ের সঙ্গে দেখা করতে যায়। সন্ধ্যেতে রিয়া দেয়াকে তার দাদু ঠাম্মি পড়তে বসান। ঋতু অবশ্য তখন রান্নাঘরে রুটি তরকারি করে।
সারাদিন কাজ করে করে ঋতুর শরীরে মনে ক্লান্তি আসে, কিন্তু তার কোনো বিশ্রাম নেই। শাশুড়ি সবসময় মাথায় হাত বুলিয়ে তাকে সংসারের ভালো বউ হওয়ার পরামর্শ দেন। ওদিকে মধুর মতো চাকরিরতা মেয়েরা যে সংসার সামলাতে পারে না, সেটা তার মাথায় ভালো করে গেঁথে দেন। ফলে সংসারে প্রত্যেক সদস্য যে যার নিজের মতো করে চলে, কিন্তু ঋতু চলে সংসারের নিয়মে। আরও পরিষ্কারভাবে বললে ঋতু চলে তার শ্বশুর শাশুড়ির তৈরি করা নিয়মে। সংসারের চাপ, দু দুটো মেয়ের চাপ, নিজের শরীরের দিকে তাকানোর সময় পায় না ঋতু। বাপের বাড়িতে গিয়ে এক সপ্তাহ থাকলে এবাড়ির সবাই ঋতু বিনে অন্ধকার দেখে। শ্বশুর শাশুড়ি জয় ঋতু ছাড়া এক মুহূর্ত অচল। এতে আবার ঋতুর মনে একটা প্রচ্ছন্ন গর্ব থাকে। ছোট জায়ের কাছে অনেকবার হেসে বলেছে, তোর দাদার আমাকে ছাড়া চলে না, জয় আমাকে চোখে হারায়, খুব ভালোবাসে জানিস। মুচকি হেসেছে মধু আর চুপচাপ থেকেছে। তাকে তো আর রান্নাঘরে খাটতে হচ্ছে না, মনে মনে ভেবেছে, বোকা বড় বউ, ভালো বৌমার ট্রফি নিয়ে খেটে খেটে মরুক, আমি সময় খেতে পেলেই হলো। তারপর আবার অল্প হেসে বলেছেন, সত্যি বর্দি ভাই, সবাই তোমাকে ভীষণ ভালোবাসে, তোমার রান্নার খুব প্রশংসা করে তোমার দেওর। আমিও তোমাকে খুব ভালোবাসি গো, তুমি আছো বলেই আমি এত নিশ্চিন্তে আছি। মানে চাপ বেড়েছে, বাড়ির অত কাজ সেরে দুই মেয়েকে রেডি করে ওদের স্কুলে নিয়ে দৌড়াতে হচ্ছে। সকালের দিকে অতজনের জলখাবার, টিফিন বানানো এখন সে বন্ধ করে দিয়েছে। কারণ জয় বলেছে দুপুরে সে ব্যাংকের সামনে একটা ঘরোয়া হোটেলে খেয়ে নেবে। আর এতে শাশুড়ির গজগজ আরম্ভ হয়ে গেছে। দেওরের মুখেও অন্ধকার নেমে এসেছে। যা মধুর ছেলে হয়েছে, সে ম্যাটারনিটি লিভ নিয়ে বাপের বাড়িতে আছে। রিয়া দিয়া দুজনে স্কুলে গিয়ে প্রচণ্ড কাঁদে, কিছুতেই বসতে চায় না। তাই জয়ের নির্দেশ মতো মেয়েদের স্কুলের রুমে বসিয়ে দিয়ে ঋতু বাইরে আরও কিছু মায়েদের সঙ্গে অপেক্ষা করে। টিফিনের সময় মেয়েদের খাইয়ে দেয়, তারপর স্কুল ছুটি হলে একেবারে মেয়েদের সাথে নিয়ে বাড়ি ফেরে। এতে ভীষণ বিপদে পড়েছেন জবা দেবী। বাড়ির ছেলেরা, ছোট বউ সবাই ভাত খেয়ে 9:30টায় বেরিয়ে গেলে দুপুরে শ্বশুর শাশুড়ির জন্য ঋতুকে গরম ভাত করতে হতো। তারপর তাদের ফরমাইশ মতো নিম বেগুন, শাক ভাজা, বেগুন পোড়া, চাটনি, আলু মাখা, বাটি পোস্ত, মেয়েদের জন্য আলাদা করে সবজি সেদ্ধ ইত্যাদি 2-3টে পদ প্রতিদিন তাকে রাঁধতে হতো। এখন দুপুরটা ঋতুর স্কুলেই কেটে যায়, ফেরে সে 1:30-2টোর দিকে। এর ফলে ভালো মানুষ শাশুড়ির অসন্তোষ আরম্ভ হয়ে গেছে। মেয়েদের স্কুলে দিয়ে চলে আসবে বড় বৌমা, ওখানে বসে থাকার কি দরকার, বাড়িতে কত কাজ করে থাকে তুমি জানো না? কিন্তু এবার জয় পরিষ্কার জানায়, ঋতু মেয়েদের কাছে থাকবে মা, তোমার আর বাবার জন্য গরম ভাত তুমি নিজেই করে নেবে। রাত্রেও ভীষণ সমস্যার সৃষ্টি হয়েছে। সন্ধ্যায় ঋতু মেয়েদের নিয়ে পড়াতে বসে যায়, ফলে রাত্রের ডিনার তৈরি করার সমস্যা। বাড়ির সব সদস্যদের উপস্থিতিতে এক রবিবার মৃদুস্বরে কথাটা তুলেছিল ঋতু। আমি তো ভোর থেকে উঠে সকালের জন্য রান্নাবান্না সব সামলে নিচ্ছি মা, রাত্রে রান্নাটা একটু মধুকে করে নিতে বলুন। রাত্রে আমি রিয়া দিয়াকে স্কুলের পড়াগুলো পড়াবো।
ঋতুর কথাটা শুনে শাশুড়ি চিৎকার করে উঠেছিলেন, কাকে কি বলছো তুমি বড় বৌমা, তোমার খেয়াল আছে? মধুর 1 বছরের ছোট ছেলে, তাছাড়া মেয়েটা সারাদিন বাইরে খাটাখাটনি করে বাচ্চাদের সঙ্গে চিৎকার চেঁচামেচি করে আসে, আবার রাত্রে ঘরে এসে সে রান্নাবান্না করবে? তাহলে নিজের ছেলেকে সময় দেবে কখন? ওসব মধু পারবে না। তুমি তো সারাদিন স্কুলে বসেই থাকো, ওখানে তোমার বিশ্রাম হয়ে যায়, বাড়িতে ফিরেও তো তোমাকে সেরকম কিছু করতে হয় না। তাহলে রাত্রে রুটি তরকারি করতে তোমার অসুবিধা কোথায়? রাত্রের রান্নাটা তুমি করবে বড় বৌমা। এক কাজ করো মা, রাত্রের জন্য একটা রান্নার লোক রেখে দাও। মধু ঋতু দুজনকেই ছুটি দাও। মধুর মতো ঋতুকেও তো ওর মেয়েদের সময় দিতে হবে, তাই না? জয়ের কথায় বিরক্ত হন জবাদেবী। স্পষ্টভাবে ছেলেকে বলেন, মধু আর ঋতু এক নয় জয়। মধু একজন ওয়ার্কিং ওমেন, ঋতু হাউসওয়াইফ। সংসারে ঋতুর দায় দায়িত্ব অনেক বেশি, ওর মধুকে হিংসা করা সাজে না। তাছাড়া আমরা কি কখনো বাইরের লোকের হাতে রান্না খেয়েছি যে বাড়িতে দুটো বউ থাকতে রাঁধুনি রাখতে হবে? মায়ের কথায় তেলে বেগুনে জ্বলে উঠে যায়। তাহলে তুমি নিজে রান্না করে নেবে মা। ঋতুর সব সময় রান্নাঘরে পড়ে থাকলে চলবে না। আমি মেয়েদের পড়াতে সময় পাই না, ঋতুকেই ওদের হাল ধরতে হবে। তাই হয় তুমি রান্নার লোক রাখো, না হলে নিজেই রান্না করে নেবে। জয়ের জেদে ওদের বাড়িতে রাত্রে রান্নার লোক বহাল হয়েছিল। তবে ঋতুকে চরম অপমান অসম্মানের সম্মুখীন হতে হয়। ভালো মানুষ শ্বশুর শাশুড়ি দুজনেই নিজের বড় ছেলেকে স্টেনো, ভেড়ুয়া, বইয়ের কথায় নাচা বাদর ইত্যাদি ভালো ভালো কথা বলেছিলেন। আর বড় বৌমাকে ছলাকলায় পারদর্শী নারী, বরকে বশ করা নারী, মায়ের কোল খালি করে ছেলেকে ছিনিয়ে নেওয়া কালনাগিনী ইত্যাদি বিশেষণে বিশেষিত করেছিলেন। জয় অবশ্য এসব গ্রাহ্য করেনি। তবে ঋতু খুব কেঁদেছিল। ছোট দেওর যা পর্যন্ত তির্যক মন্তব্য করতে ছাড়েনি। দেখো তোমার দাদাকে দেখে কিছু শেখো শুভ, কিভাবে নিজের বউয়ের পক্ষে কথা বলতে হয় তার ট্রেনিং নাও। সত্যি দিদি ভাই তুমি খুব লাকি। দাদাভাই তোমাকে আর আমাকে দুজনকে এ বাড়ির বউ হিসেবে দেখে, সেজন্য মায়ের মুখের উপর এতগুলো কথা বলতে পারল। তবে তোমার আমার ব্যবধানটা তুমি ভালোই জানো দিদি ভাই। তুমি একজন গৃহবধূ, তোমার কাজটাই রান্না করা, আর আমি চাকুরিরতা। বাড়িতে খুন্তি নাড়া ছাড়া আমার আরও অনেক কাজ আছে, আমার একটা সামাজিক পরিচয় আছে। তাছাড়া দিদি ভাই তোমার এক টাকাও রোজগার নেই, তোমার সংসারে তোমাকে জীবনের শেষ দিন পর্যন্ত রাঁধুনিগিরি করতে হবে। এদিকে আমি দু হাতে টাকা রোজগার করছি, প্রয়োজনে আমি তোমার মতো 5টা কাজের লোক রাখতে পারি। এই তো দেখো, আমার ছেলের জন্য রাত দিনের আয় রেখেছি 5,000 টাকা দিয়ে। একটা রান্নার লোকও আমি রাখতে পারবো। দাদাভাইকে বলে দিও রাতের রান্নার মহিলাটার বেতনটা আমিই দেব, দাদাভাই যেন টেনশন না করে। ঋতু পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে থাকে। মধু এই কথাগুলো তাকে বলল, তাকে কাজের লোক বলল। মধুকে নিজের ছোট বোন ভেবে সে এতদিন টেবিলে ভাত, মাছের ঝোল, রুটি, তরকারি বেড়ে দিয়েছে, টিফিন প্যাক করে জলের বোতলে জল ভরে হাতে ধরিয়ে দিয়েছে। সব কিছু সে করেছে মধুকে ভালোবেসে। তার ভালোবাসার আজ এই প্রতিদান সে পেল।
মধুর কাছে অপমান, শাশুড়ি শ্বশুরের কাছে অপমান, তিরস্কার জুটল। চোখ ফেটে জল আসে ঋতুর। সত্যি স্বার্থপরের সংসার। এতদিন সে মুখ বন্ধ করে খেটে গেছে, তাই সবার কাছে প্রিয় ছিল, ভালো ছিল। এখন যেই সে একটু নিজের মেয়েদের দিকে বেশি সময় দিচ্ছে, সংসারে মুখ বুজে সকলের মনোরঞ্জন করতে হাই ফরমাস খাটতে পারছে না, তখন সে খারাপ হয়ে গেছে। আর গৃহবধূ, চাকরিরতা, এদের মধ্যে পার্থক্য, বৈষম্য। গৃহবধূ হিসাবে সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে পরিশ্রম করে তার মূল্য কি পায়? কিছুই না। কিছুটা মেয়েকে ভালোবাসা জোটে। ওদিকে আবার মাঝে মাঝে জয়কেও বুঝতে পারে না ঋতু। তার 5 বছরের দাম্পত্য জীবনে জয় কখনো ঋতুর সপক্ষে কোনো কথা বলেনি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটতে দেখলেও জয় চুপ করে থেকেছে। ঋতুকে বারবার মায়ের সঙ্গে মানিয়ে চলার কথা বলেছে, কিন্তু পিতা হিসেবে জয় যেন সম্পূর্ণ ভিন্ন এক মানুষ। মেয়েদের জন্য সে সব করতে পারে। 5 বছরের বিবাহিত জীবনে শ্বশুরবাড়ির প্রত্যেকটি সদস্যকে আর জয়কে যেন নতুনভাবে চিনতে পারে ঋতু। প্রচণ্ড মানসিক ধাক্কা খেয়ে নিজের সম্বন্ধে সে ভাবতে বাধ্য হয়।
সেদিন রাত্রে ডিনার টেবিলে বাড়ির নিচের তলার ঘরগুলো ভাড়া দেওয়ার কথা আলোচনা হচ্ছিল। জয়দীপ, শুভদীপ, অমলবাবু তিনজন বিভিন্ন সম্ভাবনার কথা ভাবছিলেন। তাছাড়া বাজারে তাদের দুই ভাইয়ের যৌথভাবে একটা জায়গা কেনা আছে, সেটাকে গোটা কতক দোকানঘর করে ভাড়া দেওয়ার ব্যাপারেও আলোচনা হচ্ছিল। মধুজা, জবাদেবী সবাই নিজের নিজের মতামত পেশ করেছিলেন। ঋতু উৎসাহিত হয়ে মন্তব্য করে, বাজারের দোকানের ঘরগুলো একেবারে দোতলা করে নেবে। দোতলাটার এক পাশ জুড়ে একটা লেডিস পার্লার করলে বা ভাড়া দিলে খুব ভালো হয়। ওখানে ধারে পাশে আর কোনো পার্লার নেই, ওখানে পার্লার বেশ ভালো চলবে। ঋতুকে কথাটা শেষ করতে না দিয়ে কথার মাঝেই ওকে ধমকে উঠে যায়, তোমার কোনো বৈষয়িক বুদ্ধি আছে যে আমাদের মাঝে কথা বলছো? একসঙ্গে দোতলা করার খরচ কত পড়বে তুমি জানো? শুভর দুটো চাকরি, মধু ওকে টাকা দিয়ে সাহায্য করবে, আর আমার ভাগটা পুরোটা আমাকেই দিতে হবে। সেটা প্রায় 30-35 লাখ টাকার ধাক্কা। তুমি জানো 30-35 লাখ ঠিক কতটা টাকা? কখনো 30 টাকা রোজগার করেছো? শোনো ঋতু, টাকা রোজগার করতে কষ্ট হয়, মুরদ আছে তোমার আমাকে দুটো টাকা দিয়ে সাহায্য করার? তুমি তো সারা জীবন আমার ঘাড়ে বসে বসে আমার রোজগারে ফুর্তি করছো। তোমার শখ আহ্লাদ চাহিদা, এমনকি তোমার বাপের বাড়ির সব চাহিদা আমাকে মেটাতে হয়, সেখানে তুমি আমাকে দোতলার প্ল্যান দিতে এসেছো। সত্যি তোমাকে দেখে আমি অবাক হয়ে যাই। একদম মুখ বন্ধ করে থাকো। জয়ের বকুনিতে চোখে জল চলে আসে ঋতুর। শাশুড়ি যা, এমনকি দেওর শুভ পর্যন্ত মুখ টিপে হাসছে। খাবারগুলো মুখে তেতো লাগে ঋতুর। কান্না চাপতে চাপতে কোনো রকমের টেবিল থেকে উঠে যায়।
পরদিন রিয়া দিয়ান স্কুলে গিয়ে চুপ করে সে গাছের তলায় বসে থাকে। একটু পরে স্কুটিতে করে রিমঝিম ওর মেয়ে তৃষাকে নিয়ে ঢোকে। রিমঝিম ঋতুর স্কুলের সহপাঠী ছিল।
স্কুল ছাড়ার পর দুই বন্ধুর অনেক দিন যোগাযোগ ছিল না। তারপর বিয়ে, সংসার। মেয়েদের স্কুলে ভর্তি করার পর হঠাৎ এখানে রিমঝিমের সাথে দেখা ঋতুর। ঝুমার মেয়ে তৃষা ক্লাস 1-এ পড়ে। ঝুমাই প্রথম ঋতুকে দেখে চিনতে পেরে এগিয়ে এসে কথা বলে। ফলে দুজনের মধ্যে আবার তাদের হারিয়ে যাওয়া কিশোরীবেলা, বন্ধুত্ব সব ফিরে এসেছে। 6 বছর বিবাহিত জীবনে ঋতু শ্বশুরবাড়ির লোকজন ও বাপের বাড়ির লোকজন ছাড়া আর কেউ আপনজন নেই। সেখানে ঝুমা তার জীবনে একরাশ টাটকা সতেজ বাতাস বয়ে এনেছে। ঋতুকে অন্যমনস্ক, ক্লান্ত, বিধ্বস্ত দেখে ঝুমা প্রশ্ন করে, কি হয়েছে রে, তোকে এমন লাগছে কেন? না না, কিছু হয়নি, এই রাত্রে ঘুম হয়নি, অনেকক্ষণ জেগেছিলাম, তাই এমন লাগছে। দুঃখটা নিজের ভেতর চেপে রাখিস না ঋতু, কি হয়েছে আমাকে বল, নিজের মন খারাপটা শেয়ার কর। সবকিছু নিজের মধ্যে রাখলে গুমরে গুমরে মরে যাবি। হ্যাঁ রে, জয়ের সঙ্গে কিছু হয়েছে? ঋতুর গলার স্বরটা যেন বহুদূর থেকে আসে। আচ্ছা ঝুমা, সংসারে এত বৈষম্য কেন বলতো? আমি গৃহবধূ, আমার কোনো আর্থিক স্বাচ্ছন্দ্য নেই, স্বামীর উপর নির্ভরশীল, তাই সংসারে আমি ব্রাত্য। আমার কোনো মান সম্মান নেই, বাক স্বাধীনতা নেই। অন্যদিকে আমার চাকরিরত যাকে বাড়ির সবাই মাথায় করে রাখে, তার কথাবার্তাকে, মতামতকে বাড়ির ছেলেরা পর্যন্ত মান্যতা দেয়, কিন্তু আমাকে কেন ওরা দূরসাই করে বলতো ঝুমা? অথচ সকাল থেকে আমি গাধার মতো বাড়িতে পরিশ্রম করি, সবাইকে আপন ভেবে সব কাজ করি, কিন্তু ওরা কেন আমাকে আপন ভাবতে পারে না? কেন আমাকে দূরে ঠেলে দেয়? কথা বলতে বলতে ঋতুর কান্না চলে আসে। ঋতুর হাত ধরে ঝুমা বলে, এটা ঠিক, আর্থিকভাবে তুই স্বনির্ভর নোস বলে একটা বৈষম্য থেকেই যায়। গৃহবধূদের গৃহকর্মের দাম এই সমাজ দেয় না। বাড়ির কাজগুলো সবাই গৃহবধূর অবশ্য কর্তব্য বলে ধরে নেয়। আর দ্বিতীয় কারণটা হলো তোর ভালো বৌমা, ভালো বউ সাজতে যাওয়া। আমাদের সব কাজের মধ্যেই ভারসাম্য রাখা উচিত। শুধু স্বামী, শ্বশুর, শাশুড়ির সংসার না করে নিজেকেও একটু সময় দে, নিজের জন্য চিন্তা ভাবনা কর। সমাজের মধ্যে থেকে, লোকের মনে থেকে বৈষম্য দূর করতে পারবি না, ওরা ভেদাভেদ করবেই। তবে তুই নিজে নিজেকে ছোট ভাবিস না, নিজেকে গুরুত্ব দে, নিজেকে নিজেই ভালোবাস। তুই নিজে নিজেকে গুরুত্ব না দিলে অপরের কাছে কিভাবে গুরুত্ব আশা করিস? নিজেকে সহজলভ্য করলে ওরা তোকে গুরুত্ব দেবে কেন বল? তাছাড়া না, নিজেকে সহজলভ্য করলে ওরা তোকে গুরুত্ব দেবে কেন বল? এজন্য বলে সংসার একটু স্বার্থপর হতে হয়। তো নিজেরটা তোকে নিজেকেই বুঝে নিতে হবে পাগলি। চল এখন মন খারাপ করিস না, সব ঠিক হয়ে যাবে।
ম্লান হয়ে আসে ঋতুর মুখ। লোকে কিছু বললে অনেক সময় গায়ে লাগে না ঝুমা, কিন্তু নিজের জীবনসঙ্গী, নিজের স্বামী যদি পাঁচজনের সামনে যোগ্যতাহীন বলে অপমান করে তখন ভীষণ গায়ে লাগে রে, ভীষণ অপমানিত লাগে। আজ বাবা যদি আমাকে এত তাড়াতাড়ি বিয়ে না দিয়ে দিত তাহলে আমিও চেষ্টা করতাম স্বনির্ভর হতে। কোনো ছোটোখাটো কাজ করেও নিজের খরচটা নিজে চালাতে পারতাম। বছরে একবার বাবা মা ভাইটাকে জামা কাপড় শাড়ি কিনে দিতে পারতাম। এজন্য স্বামীর এত কথা শুনতে হতো না। জয় ঠিক কথা বলেছে রে, আমার কোনো মুরদ নেই। সব ব্যাপারে সেই তো জয়ের কাছে হাত পাততে হয়। আমার মতো গৃহবধূরা সত্যি বেদামি রে ঝুমা। সে যতই তাদের হোমমেকার বলা হোক না কেন, টাকাটা বরের কাছে হাত পেতে নিতে হয়, না হলে গলা ফুলিয়ে ঝগড়া করে আদায় করতে হয়। ঘেন্না ধরে গেছে জীবনে ভাই, এভাবে বাঁচতে ইচ্ছে করে না। ঝরঝর করে কেঁদে ফেলে ঋতু। ঝুমা বুঝতে পারে জয়ের সঙ্গে ঋতুর কিছু হয়েছে। জয়ের অপমানে ঋতু এতটাই আহত হয়েছে যে তার আত্মবিশ্বাস ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। এখন তোকে বোঝানো যাবে না। চল আমার সঙ্গে আমার ঘরে একটু ঘুরে আসবি। জোর করে তাকে টেনে তুলে নে। না রে ঝুমা, এখন যাব না। জয় জানতে পারলে ভীষণ রাগ করবে। বুড়ো দুটো কুঁচকে ফেলে ঝুমা অত্যন্ত তেজের সঙ্গে বলে, এই জয় জয় জপমালাটা ছাড় তো। জয় এটা খাবে, জয় এটা পড়বে, জয় এটা বলবে, জয় বকবে। গাধা, তুই নিজেই তো নিজেকে জয়ের হাতের পুতুল বানিয়েছিস। সবসময় জয় জয় করে জয়ের সামনে মাথা নামিয়ে রেখেছিস, তাই তো জয় তোকে অপমান করার সাহস পাচ্ছে। সবসময় জয়ের পছন্দ জয়ের অপছন্দ না ভেবে একটু সময় নিজের পছন্দ অপছন্দ নিয়েও কিছু ভাব। তুই একটা স্বাধীন মানুষ, তোর স্বাধীন চিন্তা ভাবনা, নিজস্ব কিছু চাওয়া পাওয়া আছে, এটা কি ভুলে গেছিস? চল এখন। ঝুমার টানাটানিতে অগত্যা ঝুমার বাড়িতে যায় ঋতু। বাজারের মাঝে বেশ সুন্দর সিমসাম দোতলা বাড়ি ঝুমার। দোতলা ঝুমার শ্বশুর শাশুড়ি, ঝুমার বর ও ঝুমা থাকে। পুরো একতলা জুড়ে ঝুমার পার্লার। তাকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় ঝুমা। পড়াশোনার মাথা তো খুব একটা ভালো ছিল না, তাই কলেজে পড়তে পড়তেই ব্রাইডাল মেকওভার ও বিউটিশিয়ানের জন্য এক বছরের একটা কোর্স করে নিই একজন প্রখ্যাত মেকআপ আর্টিস্টের কাছ থেকে। বিয়ের পর বাড়ির একতলাটা নিয়ে নিজের পার্লার খুলেছি, আর 7 বছর হলো। প্রথমে সব টাকা বর ইনভেস্ট করেছিল, এখন 5টা মেয়ে রেখেছি। তাছাড়া অনেক নতুন নতুন মেয়েকে আমি শেখাই। মেকআপ আর্টিস্ট হিসেবে আমার বেশ ভালো পরিচিতি গড়ে উঠেছে। প্রত্যেক মাসে 1030 টাকা রোজগার এমনিতেই হয়। তাছাড়া একটা ব্রাইডাল মেকআপ ও কনে সাজানো থাকলে 1000, 10, 12, 15 এমন প্যাকেজ তো আছেই। বিয়ের মরশুমে এক মাসে প্রায় 60-70 হাজার টাকাও আমার রোজগার হয়। তাছাড়া সারা বছর পার্টি মেকআপ, পুজো, কলেজের মেয়েদের ছবি তোলার মেকআপ সব লেগেই আছে। নিজের জন্য একটু সময় পাই না রে। চোখ বড় বড় করে শুনছিল ঋতু। তোর শ্বশুরবাড়ির লোকেরা, তোর বর তোকে কিছু বলে না? আরে কে কি বলবে, ওরা সবাই আমাকে সাহায্য করেন, আমাকে প্রচুর সাপোর্ট করেন। শ্বশুর শাশুড়ি আমার মেয়েকে দেখেন।
শ্বশুর শাশুড়ি আমার মেয়েকে দেখেন। প্রথম প্রথম অনুজ আমার বর সঙ্গে করে আমাকে সব জায়গায় নিয়ে যেত। এখন একটা গাড়ি কিনে দিয়েছে, ড্রাইভারের সঙ্গে পার্সোনাল গাড়িতে আমি কনে সাজাতে যাই। অবিশ্বাসের দৃষ্টিতে তাকিয়ে থাকে ঋতু, তারপর দীর্ঘশ্বাস ছাড়ে। তোর পরিবারের সবাই কত ভালো রে। আমি এই 6 বছরে ব্যানার্জি বাড়ির রান্নাঘর আর জয়দীপ ব্যানার্জির শোয়ার ঘর ছাড়া কিছুই জানি না। আমার কাজ রান্না করা আর জয়দীপ ব্যানার্জির, ওটাই আমার পরিধি, এর বাইরে বের হতে পারিনি। তুই চেষ্টা করিস নি ঋতু, বাড়ির চৌহদ্দিতেই নিজেকে বন্ধ রেখে খুশি আছিস। তবে এখনও সময় চলে যায়নি, নিজের জন্য একটু ভালোভাবে থাকার, সম্মানের সঙ্গে বাঁচার চেষ্টাটা অন্তত কর। সারা জীবন কি এভাবেই কাটাবি? নিজেকে ভালো রাখার জন্য কোনো কাজের সঙ্গে যুক্ত হ। তারপর বন্ধুর দিকে তাকিয়ে বলে, তুই শিখবি পার্লারের কাজ? শিখবি ব্রাইডাল মেকওভার, কনে সাজানো? তাহলে আমি তোকে নিজে হাতে ধরে শেখাবো। একবার শিখে গেলে নিজের হাত খরচটা চালাতে পারবি। জয় মানবে না রে, জয় ভীষণ রাগ করবে। এসব জয় পছন্দ করে না, ওরা খুব অশান্তি করবে। এবার রেগে যায় ঝুমা, যা দূর হ আমার সামনে থেকে, একদম আমার সামনে আসবে না। জয় তোকে অপমান করেছে, ঠিক করেছে, এই অপমানটা তুই মানিয়ে নে। আসলে কি বলতো ঋতু, অপমান সহ্য করে করে তোর চামড়াটা পুরু হয়ে গেছে। জয়ের অপমান সহ্য কর আর চোখের জলে বালিশ ভেজা, গন্ডার কোথাকার। রেগে গিয়ে ঝুমা বন্ধুকে আঘাত করে বসে। বিগত 7 দিন ধরে ভেবেছে ঋতু, শুধু ঝুমার তীক্ষ্ণ বাক্যগুলো মনে পড়েছে। অনেক ভেবে সিদ্ধান্ত নিয়ে এসে ঝুমার কাছে যায়। দেখ ঝুমা, রেয়া দেয়া যতক্ষণ স্কুলে থাকবে ততক্ষণ আমার সময়, এর মধ্যে যা শেখাবার আমাকে সব শিখিয়ে দেবে। প্রত্যেক সোম থেকে শুক্র ঝুমার কাছে ঋতু পার্লারের খুঁটিনাটি কাজ, মেকআপের হরেক রকম পদ্ধতি শিখতে থাকে। প্রায় 2 বছর ধরে চলে তার গোপন প্রশিক্ষণ। মাঝে অনেক প্রতিবন্ধকতা এলেও ঋতু ঠিক কায়দা করে এড়িয়ে গেছে। জয়কে বুঝিয়ে মেয়েদের স্কুলে থাকার পুরোটা সময় সে ঝুমার পার্লারে থাকে। জয় অবশ্য জানে ঋতু মেয়েদের স্কুলে বসে থাকে, মেয়েরা জয়ের জীবন, তাই ঋতু সহজেই জয়কে বোঝাতে পারে। রেয়া দেয়া এখন ক্লাস 1-এ উঠে গেছে। এখন ওদের সঙ্গে আর স্কুলে যাবার প্রয়োজন নেই ঋতুর। এখন তার দুপুরটা কাটে না, বাড়িতে রান্নার লোক আছে, তাই দুপুরটা সে শুয়ে বসেই কাটায়। ঝুমা তাকে প্রায়ই ফোনে বলে, এবার সাহস করে জয়কে বল তোদের বাড়ির নিচতলায় জয়ের ভাগের রুমটার একটা পার্লার খুলে ফেল, ওদিকে কাছাকাছি তো পার্লার নেই, তোর ব্যবসা জমে যাবে। সাহসে ভর করে একদিন কথাটা জয়কে বলে ফেলে ঋতু। তারপর আর কি, চরম পারিবারিক অশান্তি, সবার তীব্র বাক্যবাণ ও জয়ের অপমানে ফালা ফালা হয়ে যায় ঋতুর হৃদয়। লজ্জা করে না তোমার ঋতু? তুমি পার্লার খুলবে, যত রাজ্যের মেয়েদের গাল মুখ ঘষবে, নখ চুল কাটবে, how dare you, এসব কুশিক্ষা কে দিচ্ছে? শাশুড়ি বলে, ও মা গো, ব্যানার্জি বাড়ির বউ যত অজাত কুজাতের মেয়েদের চুল কাটবে, ভুরু তুলবে, ছি ছি ছি, পাড়ায় মুখ দেখাতে পারবো না।
জয় বলে, তোমার টাকা দরকার তো আমার কাছে টাকা নাও, আমার ডেবিট কার্ডটা রাখো। এইসব আইডিয়া মাথা থেকে বের করে মেয়েদের ভালো করে মানুষ করো, ওদের পড়াশোনা শেখাও। মেয়েদের জন্য আমি দুবেলা রান্নার লোক রেখেছি, ভুলে গেলে নাকি? না, ঋতু কিছু বলেনি, তার সব কিছু মনে আছে। তাই এবার সে বেশ দৃঢ় পদক্ষেপ নেয়। জয়ের উপর অভিমান করে ও রাগ করে সোজা বাপের বাড়িতে গিয়ে ওঠে। বুকে পাথর চেপে রিয়া দিয়াকে এ বাড়িতে জয়ের কাছে রেখে দিয়ে যায়। জয়কে বলে যায়, তোমার সংসারে যখন আমার সিদ্ধান্ত ও মতামতের কোনো দাম নেই, তখন তুমি তোমার সংসার তোমার মেয়েদের নিয়ে থাকো। তোমার সাথে আমি আর এক মুহূর্তও থাকবো না। আমার নিজেরটা আমি নিজে চালিয়ে নেব। তোমার মা বাবাকে নিয়ে মেয়েদের নিয়ে তুমি সুখে থাকো। প্রথম দিনটা রাগারাগি করে কেটে যায় ওদের। তার পরের দিন থেকে জয়ের সংসার এলোমেলো হতে আরম্ভ করে। এমনিতে মাস সাতেক আগে শুভদীপ মধুজা দুজনে স্কুলের কাছাকাছি নিজেদের একটা বাড়ি কিনে এ বাড়ি ছেড়ে চলে গেছে। অমলবাবু ও জবাদেবী নিজেদের বাড়ি ছেড়ে যাননি। জয়ের ব্যাংকের চাকরি। এ বাড়ির মূল মেরুদণ্ডটা হাউসওয়াইফ ঋতু। তার একার শ্রমে এবাড়ির প্রত্যেকটি লোক বহাল তবিয়তে থাকত, কিন্তু তার কথায় এ বাড়ির কোনো মূল্য নেই। ঋতু বাড়ি ছেড়ে চলে যাওয়ার দিন তিনেকের মধ্যে নাভিশ্বাস ওঠে জয়ের। এদিকে সবাই ঋতুকে বারবার বোঝানোর চেষ্টা করে, এমনকি ঋতুর নিজের বাবা মা ভাই সবাই ঋতুর হটকারিতায় রাগ করে। কিন্তু এবার ঋতু যেন নাছোড়বান্দা, কারোর কথা শোনে না। পার্লার করার জন্য টাকা সংগ্রহের চেষ্টা করে। এভাবেই এক সপ্তাহ কেটে যায়। জয় ব্যাংক থেকে ছুটি নিয়ে মেয়েদের আগলে বসে থাকে। অগত্যা বাধ্য হয়ে অমলবাবু ও জয় ঋতুকে তাদের বাড়ির নিচতলায় পার্লার করতে অনুমতি দেয়। আমাকে হাজার ষাটেক টাকা দাও, পার্লারের জিনিসপত্র কিনব। অত্যন্ত নির্বিকারভাবে জয়কে বলে ঋতু। অবাক জয় তবুও জেদ ছাড়ে না। তোমাকে আমি এক টাকাও দেব না, তুমি যা খুশি করো, যা করবে নিজের মুরদে করো। ঠিক আছে, দিও না। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দলের নাম লিখে রেখেছি, তোমার ব্যাংকেই যাব লোনের অ্যাপ্লিকেশন নিয়ে। ম্যানেজার সাহেব যেন লোনটা যেন পাশ করে দেন, এখন থেকেই বলে রাখলাম। ঋতুর সাহস দেখে থমকে যায় জয়দীপ। রাগে দাঁতে দাঁত চেপে বলে, যা করবে বাড়িতে বসেই করো, শুধু শুধু নিজেদের স্বামী স্ত্রীর সম্মান বাজারে নিলাম করো না। টাকা যা দরকার দিচ্ছি, এসব স্বনির্ভর গোষ্ঠীতে নাম লিখিয়ে লোন করতে ব্যাংকে গিয়ে আমার নাম ডুবিও না, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করবে। ধরা গলায় জয় বলে। মনে মনে ভাবে ঋতু, সোজা আঙুলে ঘি যদি উঠত তাহলে মানুষকে আঙুলটা বাঁকাতে হতো না জয়দীপ ব্যানার্জি। এভাবেই ঋতুর পার্লার ঋতুস বিউটি ওয়ার্ল্ড পথ চলা শুরু করে। 5 বছর পরের কথা। ঋতুর মেয়ে রিয়া দিয়া ক্লাস 6-এ পড়ে। সারাদিন ঋতু ভীষণ ব্যস্ত থাকে, একদিকে সংসার, অন্যদিকে তার স্বপ্ন ঋতুস বিউটি ওয়ার্ল্ড নিয়ে। অমলবাবু ও জমাদেবী আরও বৃদ্ধ হয়েছেন। বাড়িতে সর্বক্ষণের একজন কাজের লোক মায়েদিকে রেখেছে ঋতু। রান্নার জন্য রিনা দিয়েছে, বাইরের কাজ, বাসন ধোয়া, কাছাকাছির জন্য শিখা আছে।
ইদানিং পার্লারের সব কাজ নিজের হাতে করে না ঋতু। সবসময়ের কাজের জন্য সোমা, টিনা ও রেশমা বলে তিনজনকে রেখেছে। বিয়েবাড়ির মাসগুলোতে পুজোর সময় সে একটু বিশ্রাম পায় না, প্রচণ্ড চাপ থাকে। ঝুমার মতো মেকআপ আর্টিস্ট হিসাবে ঋতুর আজকাল বেশ সুনাম। এখন কোথাও নেমন্তন্ন থাকলে মধু এসে ঋতুর পার্লারে সেজে যায়। এমনকি মধুর কলিগরাও সবাই নিয়মিত আসে। জয়দীপের কলিগ, বন্ধুবান্ধবের স্ত্রী সবাই এখন ঋতুর কাস্টমার। অর্থনৈতিকভাবে ঋতু আজ স্বনির্ভর, এখন আর সে বৈষম্য খোঁজে না। অবশ্য সমাজের কিছু লোক সবসময় সবার সমালোচনা করে, কিন্তু ঋতু নিজেকে নিয়ে এখন প্রবল আত্মবিশ্বাসী। এখনও ঝুমার কথাগুলো সবসময় মনে হয় ঋতুর। আমাদের জীবনের শেষ দিন পর্যন্ত আত্মোন্নতির চেষ্টা করা উচিত, তবেই একদিন সফলতা আসবে। সব বৈষম্যের জাল ছিঁড়ে আমরা খোলা আকাশে ডানা মেলে উঠতে পারব। ঋতু ভাবে এটাই ঠিক, চেষ্টা করলে তবেই সফলতা পাওয়া যায়। সফলতা বাড়িতে বসে পাওয়া যায় না, সেজন্য প্রচণ্ড চেষ্টা ও পরিশ্রম করতে হয়। এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ প্রিয় বন্ধুরা। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে আরও এরকম সুন্দর সুন্দর গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।